কি জানো তো, যারা মাছ খেতে খুব ভালোবাসে তারা কিন্তু মাছের কাঁটা চিবোতে আরও বেশি ভালোবাসে। এই ধরো যেমন আমি যে মাছ দিয়ে ভাত খেয়েছি সেটা কিন্তু তোমরা থালা দেখলে বুঝতেই পারবে না, কারণ মাছের মাথা কাঁটা চিবিয়ে একেবারে ভ্যানিশ করে দিই। আজকে সেরকমই একটা মাছের কাঁটার recipe নিয়ে এসেছি। তোমরা এতক্ষণে অনেকে বুঝেই গেছো যে আজকে কি নিয়ে এসেছি। ঠিক ধরেছ, আজকে নিয়ে এসেছি ভেটকি মাছের কাঁটা। যারা এটা খেয়েছে তারাই জানে এর কী স্বাদ। তবে এর থাকে একটা ভীষণ আষ্টে গন্ধ, সেটা দূর করার জন্য মাছের কাঁটা ভীষণ পরিষ্কার করে ধুতে হবে। আর তারপরে তাতে দিয়ে দিতে হবে ভিনিগার। ভিনিগার দিলে কিন্তু গন্ধটা বেশ অনেকটা উধাও হয়ে যাবে। তারপরে নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। এদিকে দেখো, কড়াইতে সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। তবে যেই না তেলের মধ্যে কাঁটা পড়লো, অমনি যা ফাটতে শুরু করলো, আমি তো একেবারে ভয়ে জড়সড়। তাই ঢাকা চাপা দিয়ে বেশ সময় নিয়ে কাঁটাগুলো একেবারে মচমচে করে ভেজে নিয়েছিলাম। এই কাঁটা ভাজার সময় তোমরাও কিন্তু একটু সাবধান থেকো। দেখো, কাঁটা ভাজা মোটামুটি এখন কমপ্লিট। এবারে যাব মেন রান্নার দিকে। এই তেলের মধ্যেই কিন্তু প্রথমে দিয়ে দিয়েছি আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি, আর তারপরে পেঁয়াজ এখন খুব ভালো করে ভাজছি। পেঁয়াজ যখন একটু নরম হয়ে আসবে তখনই কিন্তু এর মধ্যে দিয়ে দেবো আমি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। তবে আজকে কিন্তু এটার মধ্যে আমি কয়েকটা শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছিলাম। আসলে ঝালটা আজকে একটু বেশি চাইছি। এরপরে দিয়ে দিয়েছিলাম সমস্ত গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, দিয়েছি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। চলো এখন সমস্ত মশলা দেওয়া কমপ্লিট। এবারে যেটা করতে হবে সেটা হলো মশলা খুব ভালো করে কষাতে হবে। আর মশলা কষানোর সময় এর মধ্যে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো নুন, আর দিয়েছিলাম সামান্য একটু চিনি। মশলা আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ওই যে মাছের কাঁটা ভেজে রেখেছিলাম সেটা। এখন কাঁটা আর মশলা খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। তবে এই সময় একটা ভুলের কথা মনে পড়ে গেল। সত্যি একটা ভুল কিন্তু হয়ে গেছে, টমেটোটা দিতে একদম ভুলে গিয়েছি। তাই এই সময় টমেটোটা দিয়ে দিলাম আর একসাথে সব কিছু একটু কষিয়ে নিলাম। তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি গরম জল। এই রান্নাটায় কিন্তু এই সময় গরম জলই অ্যাড করো, তাহলে কিন্তু স্বাদটা একেবারে পারফেক্ট হবে। আর তারপরেই চাপা দিয়ে দিয়েছিলাম 6 থেকে 7 মিনিটের জন্য। আর তারপরে যখন ঢাকনা খুললাম, ঠিক যেরকম একটা চেহারা আমি চেয়েছিলাম সেটাই পেয়েছি, একেবারে মাখো মাখো। ওপর থেকে ছড়িয়ে দিলাম গরম মশলা আর কিছুটা ধনে পাতা।